আসসালামু আলাইকুম। আজ আমরা মাছরাঙ্গা পাখি সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব। একে ইংরেজিতে কিংফিশার বলে। এর নব্বইটি প্রজাতি রয়েছে। এরা মূলত খাল, বিল কিংবা উপকূলীয় অঞ্চলে বসবাস করে। এদের চোখে বিশেষ ধরনের পোলারাইজ ফিল্টার আছে, যা পানির ভিতরে মাছকে পরিষ্কারভাবে দেখতে সহায়তা করে। রেফ্রিকশন প্রবলেম দূর করতে এরা শিকারের আগে মাথার কোণকে পরিবর্তন করে। মানুষের তুলনায় এদের চোখের রিয়াকশন টাইম একশো গুণ বেশি। পানিতে ঝাঁপ দেওয়ার আগেই এরা শিকারিকে লক করে ফেলে। শিকারের সময় এদের শরীর ক্ষেপণাস্ত্রের মতো কাজ করে। পানিতে প্রবেশের সময় এরা সহজে বুদবুদ তৈরি করে না, ফলে মাছ সহজে এদের অবস্থান সম্পর্কে বুঝতে পারে না। শিকারের পর মাছকে গাছের ডালে আছড়ে মেরে নিস্তেজ করে খায়। মাছরাঙ্গার ঠোঁট বিমান তৈরির অনুপ্রেরণা। শরীরের অ্যারোডাইনামিক স্ট্রাকচার থাকার কারণে পানিতে ঢোকার সময় জলরোধ কম হয়। এর পাখার গঠন এমন যে ওড়ার সময় কম শক্তি লাগে। বিভিন্ন প্রকার মাছরাঙ্গার মধ্যে রয়েছে রঙের বিস্ময়কর বৈচিত্র্য। ব্লু কিংফিশার, আফ্রিকান কিংফিশার কিংবা অ্যামাজন কিংফিশার প্রত্যেকের চেহারাই বৈচিত্র্যকর। পুরুষ মাছরাঙ্গা স্ত্রী মাছরাঙ্গা পাখিকে উপহার হিসেবে মাছ দেয়। যদি সে মাছটি গ্রহণ করে তবেই প্রজনন ঘটে। এরা একবারে তিন থেকে সাতটি ডিম পাড়ে, যা দুই সপ্তাহের মধ্যেই ফুটে যায়। মাছরাঙ্গা শুধু সুন্দর পাখিই নয়, এরা প্রকৃতির বিস্ময়কর শিকারীও বটে।